রহমান রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি বর্তমানে যেখানে আছি জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, গ্রামের নাম হচ্ছে নবগ্রাম, আট নং ওয়ার্ড, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন। এটা সোনাপুর থেকে দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত, আপনার পনেরো থেকে ষোলো কিলো দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত সোনাপুর জিরো পয়েন্ট থেকে। যারা সোনাপুর ছিলেন না, নোয়াখালী মাঝে সদর পরে আর কি আমাদের Sonapur zero point bus stand. তো এইখানে পাকা রাস্তার সাথে তিরিশ শতাংশ জায়গার একটা সন্ধান নিয়ে আসছে আপনাদের কাছে। এই যে সরকারি যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এটার কিন্তু চারপাশে কিন্তু এদিকে বসতি, মানে এই যে দেখতেছেন এটা কিন্তু একটি বাড়ি, এই একটি বাড়ি দেখতেছেন, এই হচ্ছে একটা বাড়ি দেখতেছেন। এবং কি আমার অপর পাশে দেখতেছেন এগুলো কিন্তু বাড়ি। এই যে বর্ষাকালে এই জন্য একটু পানি কাঞ্জি দেখা যাচ্ছে। এই যে এটা কিন্তু বাড়ির ভিতরে একটি রাস্তা। আর আমি বর্তমানে আছি যেটা, এটা হচ্ছে যাই মেন যে সরকারি পাকা রাস্তা, এই রাস্তাটা। তো এই রাস্তার সাথে আজকে যে জায়গাটা আপনাদেরকে দেখাবো, এটা বর্ষাকালের কারণে আসলে বৃষ্টি বাদলের কারণে জায়গাটা পানি কাঞ্জি আর কি। তো এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটার পার্শ্ববর্তী দেখেন এখানে একটা এই যে একটা করি গাছ দেখতেছেন, এটা একটা করি গাছ। এই এই গাছটা কিন্তু এটা সরকারি গাছ আর কি। এই যে সরকারি যে রাস্তাটা দেখতেছেন, এই সরকারি পাকা রাস্তাটা থেকে ভাজানো একদম শুরু করে ওই যে অপর পাশে দেখেন এখানে একটা কলা গাছ দেখেন, এই যে এই যে কলা গাছ, এ পর্যন্ত সীমানাটা, মানে এখান থেকে এই যে যে গাছগুলো দেখতেছেন এর নিচ থেকে শুরু করে একদম সোজা করে ওই যে অপর পাশে দেখেন আরেকটি গাছের কান্দি দেখা যাচ্ছে, মানে যেটাকে আড়া বলি, আড়া দেখা যাচ্ছে। তো জায়গাটা পরিমাণ মানে সামনের এই অংশের জায়গাটা আর কি, এই যে ফাঁকা মানে এই গাছ, এই গাছগুলো দেখতেছেন এবং যে ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তার মুখের যে জায়গাটা টোটালে মাশাআল্লাহ মুখটা খুবই চড়া একটি মুখ এবং জায়গাটা খুবই সুন্দর স্কোয়ার একটি জায়গা। তো দেশ প্রবাস থেকে যারা নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা সবসময় আমার কাছে ফাঁকা রোডের সাথে যারা জায়গা খোঁজেন তাদের জন্য জায়গাটা খুবই সুন্দর ফরওয়ার্ড একটি জায়গা। জায়গাটার অপর পাশে কিন্তু এগুলো জমি নগল, এই যেগুলো কিন্তু ধানি জমিন আর কি। এই কিছুদিন পরে এখানে ধান ডুবে হয়তো এক মাসখানেক পরে এখানে রোয়া দিবে, কারণ বৃষ্টি বাদল ফুল বর্ষা সিজন শেষ হয়ে যাচ্ছে। আশা করি মাসখানেক পরে এখানে পানি থাকবে না। আর আমাদের এইগুলো উঁচু এলাকা, এগুলাতে এগুলাতে কখনো পানি হয় না, পানি উঠেও না এই রাস্তাগুলোতে। তো আপনার এই যে দেখতেছেন এই একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, এটা কিন্তু একটা মসজিদ। এ হলো যে একটি মসজিদ, এবং কি এই মসজিদটা থেকে একটু সামনে গেলে এই মানে আমার এই জায়গা থেকে আধা কিলো ব্যবধান আমাদের নবগ্রাম নিমতলা বাজার, এই জায়গা থেকে মানে আধা কিলো ব্যবধান, আধা কিলো হবে না, তবে আমি আধা কিলো একটা আইডিয়া করে নিচ্ছি। তা আমাদের নবগ্রাম নিমতলা বাজার, তো বাজার পরে আর কি এই জায়গাটা অবস্থিত ফাঁকা রোডের সাথে। আর এই যে মসজিদটা দেখতেছেন, এটা কিন্তু একটা এই সমাজের একটা মসজিদ। এবং কি আপনি আরেকটু সামনে গেলে আমাদের নবগ্রাম নিমতলা বাজার, ওইখানেও বাজার আরেকটি মসজিদ আছে, এবং কি বাজারের মসজিদের অপর পাশে কিন্তু আমার বাড়ি। তো আমার বাড়ির পার্শ্ববর্তী জায়গা, আমার এলাকার যেটা আর কি, আমার এলাকার জায়গা এটা।
নবগ্রাম আট নং ওয়ার্ডে আমাদের গ্রাম আর কি। তো এই রাস্তাটার মুখটা কিন্তু বেশ চড়া একটি মুখ। আপনার যদি হিসাব করেন এখান থেকে সোজা এই পর্যন্ত আপনার এই যে এই একটা লোক একটা অটো ইয়ে করতেছে, এই যে এই পর্যন্ত কিন্তু সীমানাটা শেষ। এই যে ওনাদের যে আড়াটা দেখতেছেন, মাছ অপর পাশে ওনারা প্রজেক্ট করছে এখানে, এই যে মাছের ইয়ে পর্যন্ত এখানে শেষ। তো টোটালি এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা আসলে বর্ষা বৃষ্টি বাদলের কারণে এখন এইখানে পানি কাঞ্জি দেখা যাচ্ছে, হয়তো জংলা দেখা যাচ্ছে, কিন্তু জায়গাগুলো আসলে এগুলো ধানি জমিন এবং কি উঁচু জায়গা, এগুলো কারণে তেমন একটা নিচু না, এই কত রাস্তা থেকে দুই আড়াই ফুট এরকম নিচা হবে। তো ইনশাল্লাহ এই যে দেখতেছেন এই যে পুরাটা কিন্তু মুখ, ওই যে একটা হুন্ডা আমার বাইক দেখেন, এই যে পুরাটা রাস্তার মুখে কিন্তু জায়গাটা আপনি যদি হিসাব করেন প্রায় এখান থেকে একশো ফুট থেকে দেড়শো ফুটের একটি মুখ। এই হলো যে এইখান থেকে যে এই যে গাছটা দেখতেছেন, এই গাছ এই গাছ থেকে শুরু করে এই যে একদম সোজা, এই যে আপনার সোজা একদম এক এক থেকে দেড়শো ফুট, মিনিমাম দেড়শো ফুটের একটি মুখ, মানে রাস্তার পাশে। তো জায়গাটার মাশাআল্লাহ মুখটা খুবই চড়া একটি মুখ। তো আপনারা যারা নিয়মিত আমার জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখে থাকেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর জায়গাটা আপনার অনেকে হয়তো ধারণা করবেন যে মনে হয় এখানে গর্ত অনেক, গভীরতা অনেক, অনেক ফানি কাঞ্জি দেখা যাচ্ছে। আসলে না, আমি যদি আপনাদেরকে একটু লক্ষ্য করেন, একটু দেখাই, এই যে দেখেন মাটি কিন্তু দেখা যায়, এই যে যদি একটু লক্ষ্য করেন এই যে মাটি দেখা যাচ্ছে, এই যে মাটি কিন্তু দেখা যাচ্ছে। তো এইগুলো গভীরতা কম, অল্প গভীরতা। তো এইখান থেকে জায়গাটার পরিমাণ হচ্ছে তিরিশ শতাংশ। আমি আবারও বলতেছি তিরিশ শতাংশ জায়গার জায়গা যিনি বিক্রি করবে উনি হচ্ছে ক্রয় সূত্রে মালিক, যিনি জায়গাটা বিক্রি করবে আর কি। তো একজনে আপনাদেরকে রেজিস্ট্রি দিবে। এই হলো যে জায়গাটা খুবই সুন্দর স্কোয়ার একটি জায়গা। যদি কেউ বাড়ি করতে চান, পাকা রাস্তার সাথে সুন্দর করে একটি বাড়ি করলে আপনি পিছন সাইডে পুকুর কাটবেন, যে পুকুর থেকে যে মাটিগুলা, সেই মাটিগুলা দিয়ে আপনি চাইলে এখানে রাস্তার পাশে আপনি বাড়ি করতে পারবেন, বাড়ি এবং সামনে বাগান করতে পারবেন, পিছনে পুকুর করতে পারবেন। আপনি পুকুর করলে পুকুরের যে মাটিগুলো উঠবে সেই মাটিগুলো দিয়ে কিন্তু আপনি সামনে বাড়ি করতে পারবেন। আপনি বাইরে থেকে কোনো বাড়তি ক্যারিং মানে ক্যারিং করে কোনো মাটি আনা লাগবে না বা মাটি কেনা লাগবে না। তো যারা ইনশাল্লাহ আপনারা নিতে চান, আপনারা আসেন দেখেন এই পাকা রাস্তার পাশে তিরিশ শতাংশ জায়গা, টোটালি জায়গার পরিমাণ আছে তিরিশ শতাংশ। যারা নিতে চান ইনশাল্লাহ আপনারা আসেন দেখেন, যদি পছন্দ হয় অবশ্যই ক্রয় করবেন। আর যারা নিতে চান এই জায়গাটার প্রতি শতাংশ জায়গার মূল্য পাকা রোডের সাথে প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো আপনারা যারা নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখে থাকেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা ভয়েস দিলে আমি আপনাদেরকে সময় করে ফোন করব। তো যারা নিতে চান এই জায়গাটার প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ হলে আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন। তো দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন, আমি আবারও বলতেছি, ইমো এবং কি হোয়াটসঅ্যাপ কল করবেন। আর আমাদের এই এলাকাটা নিরিবিল এলাকা, খুবই সুন্দর এবং কি ফরওয়ার্ড একটি এলাকা। আপনার নিরিবিল আর কি, মানে কোনো মানে যায় ঝামেলা নাই, কোনো যায় ঝামেলা নাই, ভেজাল মুক্ত ভেজালবিহীন একটি জায়গা, একদম নিরিবিল। যারা ঠান্ডা পরিবেশ ভালোবাসেন, যে আমি গ্রামে আসে একটা ছোট্ট বাড়ি করে একটা নিরিবিলি পরিবেশে থাকতে চাই, তাদের জন্য খুবই সুন্দর এই জায়গাগুলো। তো আপনারা এই যে ফাঁকা রাস্তার সাথে আপনি কোনো কাঁচা রাস্তা ছুটতে হবে না, আপনি এখানে বাড়ি করলে একদম জায়গা থেকে উঠলে ফাঁকা রাস্তা পাচ্ছেন। তো ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান আপনারা আসেন, দেখেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করবেন। আর আমি আবারও বলতেছি, দেশ প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর আমি সবসময় আপনাদেরকে জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি। আর যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো করে কাগজপত্র যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ক্রয় করবেন। আর এই যে দেখতেছেন পার্শ্ববর্তী এই যে এটা কিন্তু একটা মাছের প্রজেক্ট, মানে মাছের চাষ করছে আর কি ওনারা এখানে। এই যে রাস্তার পাশে পুকুর কেটে মাছ পালাইছে। এই যে মাছ খুবই সুন্দরভাবে করছে মাছগুলো, এই যে দেখা যাচ্ছে, যদি একটু লক্ষ্য করেন এই যে মাছ যে খুবই সুন্দর দেখা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি সবসময় আপনাদেরকে জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি। আর যারা জায়গা জমি ক্রয় করতে চান আপনারা আসেন, দেখেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।